আপনার সমাজকে সুন্দর করতে গেলে কি করবেন? মুসল্লি বানাতে হবে পাঁচ ওয়াক্ত। আমার আগে উনি বললেন না, আমাদের মসজিদ এখনো টিনের মসজিদ, আমরা ভাঙছি বহুদিন যাবৎ। আমাদের মসজিদ টিনের নয়, পাটকাঠির বেড়া ছিল। পাটকাঠি বুঝেন কি? আমার কাছে ছবি এখনো রয়েছে, এই মোবাইলে রয়েছে। উপর দিয়ে পানি পড়তো, বর্ষার সময় সালাত আদায় করতাম ভিজে ভিজে। আজকেও টিনের মসজিদ রয়েছে। দীর্ঘদিন যাবৎ আমরা টিনের মসজিদে সালাত আদায় করে আল্লাহ তাআলার বিশেষ দয়ায় আমরা আন্ডারগ্রাউন্ড একটা করতে পেরেছি। এখনো আগের মসজিদটা আছে। তবে আমাদের জলঙ্গির বুকে দুটো মসজিদ আছে, আর একটা হয়েছে, তিনটে এখন। আলহামদুলিল্লাহ তিনটে মসজিদ আমরা পাঁচজন পরিচালনা করি। এই পাঁচজনের মধ্যে নাম আমি বলছি না, আমি একজন বুঝেন, পাঁচজন পরিচালনা করি। আমাদের মসজিদের পাঁচ ওয়াক্তের মুসল্লি ছাড়া আমাদের মসজিদে কারো জানাজা আমরা করি না। কথা বুঝেন? আমাদের মসজিদে ফজর পড়ে না এমন লোক নাই, ধরে নেন নাই, মানুষ ব্যতিক্রম হতে পারে কিন্তু পড়বে। আমাদের মসজিদে কেউ বিড়ি সিগারেট জর্দা খায় এটা আমাদের জানা নাই, তবে গোপনে কেউ খেতে পারে। আমাদের মসজিদের এমন লোক নাই যে কোরআন এবং হাদিস পড়ে না, পড়ে। যে কোনো লোক টিকবে না গিয়ে একটা হাদিসের রাবি যদি এদিক ওদিক হয়ে যায়, নাম এদিক ওদিক হয়ে যায় না, ধরে নেবে, বাচ্চা বাচ্চা ধরে নেবে। দিন রাত চর্চা হয়। আমাদের কিচ্ছু নাই, আমাদের টিনের বেড়া আছে, পাটকাঠির বেড়া আছে। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ইমানটুকু দিয়েছে, ওইটা দিয়ে আমাদের সলাৎ হয়। আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, আমাদের মসজিদে, ইসলাম মসজিদ যেটাকে আমরা বলছি, 8 রাকাত তারাবি পড়তে 2 ঘন্টা প্লাস সময় লাগে। কোমর বাঁকা হয়ে যাবে, বাপদাদারা আহলেহাদীস সব আসেন। ফজরের 2 রাকাত সালাত আদায় করতে 25 থেকে 30 মিনিট সময় লাগে। মক্কা মদিনা আপনি দেখেননি? পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ কিরাত শুনে কাঁদে, অর্থ বুঝে তাই কাঁদে। আপনি 70 বছর ধরে সালাত আদায় করছেন, একজনও কেঁদেছেন ইসলামপুরে, এমন কোন লোক আছে বলে আমার জানা নেই। আমাদের মসজিদে ফজরের মানুষ কাঁদে। হতে পারে কাঁচা মসজিদ, ইমানটা আল্লাহ আমাদেরকে দিয়েছে, চেষ্টা করছে এটাকে ঠিক রাখার। কথাগুলো বললাম আপনার জন্য, নিজেকে একটু ঢেলে সাজান, ইসলামিক করেন। কোন লোক যদি ভুলে এক মুষ্টি রেখে দাড়ি সাইজ করে ফেলে, তো সাহিনুর_রহমানের সাথে মিনিমাম 1 বছর দেখা করবে না ও, যতদিন না আবার গোটাটা ই হচ্ছে।
ভালোবাসা, ভালোবাসা মারতেও পারি আমি, দাড়ি যদি এদিক ওদিক ডিসব্যালেন্স দেখি, বুঝেননি? তারপরে যদি কারোর দেখি একজন ডাক্তার, সেদিন আমি বলছি মাগরিবের সালাত আদায় করে বেরিয়েছে। আমার অপমানের বিষয়, আমার অপমান করার সিস্টেম ভিন্ন ভাই, অপমানও করবো তো সিস্টেমেটিক ওয়েতে। আমি তাকে বলছি ডাক্তার জি, এখানে ওই যে ফসল ভালো হয়, ওই যে বিষের দোকান কোনটা ভালো? যে কি ব্যাপার কলম ধরা লোক কি আবার বেগুন লাগানো নাকি? আরে আমার তো এক কাঠা জমি দুনিয়াতে নাই, 3 শতক জমি আছে, ও আবার বোন নামে। বাড়িতে যদি বের করে দেয় তো আমি আউট, আমার কিচ্ছু নাই দুনিয়াতে, একেবারে কিছু নাই। তো আমি বললাম যে আমার জমি জমা নাই রে ভাই, কোথায় বলে? তো অমুক জায়গায় আছে। তা আমি বললাম যে আপনি ওখানে গিয়ে, তুমি করে বলছি যে তুমি ওখানে গিয়ে একটা জিজ্ঞাসা করো তো যে ফসল যে এখন পটলে বীজ দিচ্ছে, পটল বড় বড় হচ্ছে না, বেগুন বড় বড় সাইজ হচ্ছে, সব কিছু বড় বড় হচ্ছে, তো তোমার যে গাল এই মেলা দিন থেকে দেখছি দাড়ি বাড়ে না, এইবার আর কি ওষুধ আছে? তো বলছে স্যার পরের দিন থেকে আর কাটবো না, আর কাটবো না স্যার। এত অপমান কি সহ্য করা যায়? আপনি একটু বলতেন যে অপমান করছি, তাহলে একটু শক্তি করতাম ভিতরে। আমি বললাম তোমাকে বলছি আল্লাহর জন্য ভালোবাসি, তাই আল্লাহর জন্য ভালোবাসি, এই জন্য। তাহলে কি বলতে চাইছিলাম, কথা যেগুলা শুনবেন হক কথা হলে, কোরআন এবং সুন্নাহ হলে এটাকে মেনে নেবেন, এই প্রবণতা থাকতে হবে। সামিয়ানা ওয়াতানা, ভালো মুসলমানের বৈশিষ্ট্য যে যদি কোনো কিছু শুনে সে কি করবে? মেনে নেবে, সে মেনে নেবে। তাহলে কি করবেন? সালাতকে প্রতিষ্ঠা করবেন। সালাতকে প্রতিষ্ঠা করলে সবকিছু হয়ে গেল। কেন বলেন তো? যেই সালাতকে প্রতিষ্ঠা করার জন্য আপনি উপস্থিত হয়ে যাবেন, আল্লাহর দরবারের সাথে আপনার কানেকশন হয়ে গেল। আল্লাহকে যা বলবেন যদি তা কল্যাণ হয়, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রদান বলেন, প্রদান করবেন।